নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে, তার আগে বন্ধুরা তোমাদের কাছে আমরা অনুরোধ করছি যে আমাদের চ্যানেলে দেওয়া যে সমস্ত সিরিয়ালগুলো, যেমন পরশুরাম, ওমর দরদিয়া, রানী ভবানী, অনুরাগের ছোঁয়া, তোমাদের এই পছন্দের লক্ষ্মী ঝাঁপি, শুভ বিবাহ, আমি জানি যে এই প্রত্যেকটা সিরিয়াল তোমাদের খুব খুব পছন্দের, কিন্তু ইদানিং আমরা কিন্তু তোমাদের সেরকমভাবে রিভিউ দেখতে পাচ্ছি না। মানে তোমরা যে রিভিউটাকে দেখছো, তোমাদের ভিউটা কিন্তু সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। তো তোমাদের ভিউ যত বাড়বে, আমাদের দেওয়ার উৎসাহটা কিন্তু ততই বাড়বে, আর ততই কাজের মধ্যেও কিন্তু রেগুলারিটি থাকবে। না হলে কোথাও না কোথাও কিন্তু উৎসাহটা হারিয়ে যায় যে দর্শকই তো দেখছে না, তাহলে আমার রিভিউটা দিয়ে লাভ কি। তাই তোমাদের কাছে আমি অন্তর থেকে রিকোয়েস্ট করব যে তোমরা এই রিভিউগুলো দেখো। প্রত্যেকটা কাজের পেছনে অনেক পরিশ্রম আছে বন্ধুরা, তোমরা দেখে যদি সেটাকে সার্থক না করো তাহলে আমরা কি করে দিব বলো তো। তাই তোমাদের কাছে অনুরোধ নিয়ে যে প্রত্যেকটা পর্বের রিভিউ তোমরা প্লিজ দেখো আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর রেগুলার আমাদের সাথে জুড়ে থাকো, এই আশা নিয়ে লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ শুরু করছি। তো শুভ্রা পিসি তো মানে ব্যবসার জন্য হ্যাঁ বলে দিয়েছে যে আমি তোর কথা অনেক ভেবেছি, আমি দেখলাম যে আমি এই ব্যবসাটা করব, আমার মন সায় দিয়েছে। এটা শুনে তো দীপ অবাক। তখন দীপের মা বলছে কিসের ব্যবসা রে? দীপের বাবাও বলছে। তখন ঝাঁপি এসে বলছে, বাবা আসলে আমি যে চল্লিশ হাজার টাকাটা পেয়েছিলাম তার মধ্যে কুড়ি হাজার টাকা তো কল্পনা আচারে ইনভেস্ট করেছি, আর কুড়ি হাজার টাকা কি করব কিচ্ছু বুঝে পাচ্ছিলাম না। আর এখন তো বিয়ের মরশুম, তাই তখন আমার মাথায় একটা বুদ্ধি ক্লিক করে আর আমি ক্যাটারিং এর ব্যবসা করব বলে ঠিক করি। তবে সেই ব্যবসাটা দেখাশোনা করবে শুভ্রা পিসি। সেটা শুনে তো ঝাঁপির বাবা মানে শ্বশুরমশাই খুব খুশি হয়ে যান, কিন্তু কাকা শ্বশুর ঝাঁপির বাবার ভাই, ওরে বাপরে, একদম মুখ চোখ এঁকিয়ে বেঁকিয়ে চোখ যেন একদম রক্তের মতো লাল হয়ে গেছে, একদম মাথা খারাপের মতো রাগ দেখিয়ে বলছে, হ্যাঁ কখন থেকে চারটা বিস্কুট চাইছি, বিস্কুট দেওয়ার বাদ ইয়ে নেই, খাবো না, চা খাবো না, বলে কাপ ছুঁড়ে ফেলে দেয়, একদম কাপ ভেঙে যায় নিচে চা ফা পড়ে। তো বলছে যে খাবো না, দরকার নাই, ব্যবসায়িক দেখাচ্ছে সব ব্যবসায়ী, সংসার ধর্ম ছেড়ে এখন সব ব্যবসা করতে বসছে। মানে ওই যে শুভ্রা পিসি করছে এতে বিশাল রাগ, মানে কোনো না কোনো একটা ব্যাপার আছে তাদের মধ্যে। তো এবার ঝাঁপি বলছে আচ্ছা আমি পরিষ্কার করে দিচ্ছি, ভয় পেয়ে গেছে সবাই, এমন চিৎকার করছে হঠাৎ করে। তো ঝাঁপির বাবা বলছে দাঁড়া, এবার গিয়ে বলছে কাপটা তোল, তুলছে না, চুপ করে আছে। আবার বলছে কাপটা তোল, আমার বাড়িতে আমার চোখের সামনে খাবার নষ্ট আমার অনুমতি ছাড়া কোনো মতে হবে না। যখন বলে যাচ্ছে বারবার করে কাপটা তোল, তুলছে না, এবার চিৎকার করে বলছে কাপটা তোল বলছি, তখন একেবারে কাকা উঠে একেবারে কাপটা পরিষ্কার করছে আর কি। তো তখন যখন ঝুঁকে কাপটা পরিষ্কার করছে তখন দীপের বাবা পাশে বসে বলছে, আমি তোর রাগের কারণটা বুঝি, তুই কি কারণে রাগছিস, কি কারণে তোর কোথায় গিয়ে লাগছে আমি সব বুঝতে পারছি, তবে সেটা প্রকাশ্যে আনিস না, না হলে কিন্তু তোরই মুখটা পুড়বে। এখানে ছোট বৌমা আছে, মেয়েরা সবাই আছে, দয়া করে চুপ করে থাক। ঝাঁপির কিন্তু এই কথাটা কানে যায়, মনে মনে বলছে কি এমন হলো, কাকা মানে এরকমভাবে তো রেগে যাওয়ার মানুষ নন উনি, তো এরকম ছুঁড়ে ফেলার মানে রেগে গেলেও ছুঁড়ে জিনিস ছুঁড়ে ভাঙার মানুষ তো উনি নন। আর বাবাই বা কি বলছে, কি ব্যাপার আছে তাহলে এদের মধ্যে? ঝাঁপি কিন্তু অবাক হচ্ছে। তো শুভ্রা পিসি বুঝতে পারে দীপের বাবা উঠেছে আর ঝাঁপির মুখোমুখি। তখন ঝাঁপি অবাক হয়ে দেখছে ওর বাবাকে। তখন ঝাঁপির বাবা এবার বলছে কথা পাল্টে যে শুভ্রা, মনু, আমি খুব খুশি হয়েছি, এই যে ব্যবসাটা শুরু করছিস না, কর কর কর, আমার আমার আমি খুব খুশি খুব খুশি, কর কর, সবাই মিলে খুব ভালো করে ব্যবসা কর। ঝাঁপি বলছে বাবা তোমার উৎসাহ আছে? বলে হ্যাঁ। বলে তোমার উৎসাহ পেয়ে জানো তো মনের যত কালো মেঘ ছিল সব কেটে গেছে, না হলে তো বাধা দেওয়ার লোকের অভাব নাই। দীপ আর দীপের মা মুখোমুখি তাকাচ্ছে। তখন বলছে না না আমি খুব খুশি, করে যা করে যা, ভালো করে ব্যবসা করে যা। তো ঝাঁপি তখন শুভ্রা পিসিকে বলছে চলো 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 আমরা গিয়ে তাহলে আলোচনা করে নিই ব্যাপারটা, চলো। শুভ্রা পিসি কিন্তু বাড়ির ভেতরে আসে না, তো ঝাঁপির কথা মতো এবার কাঁসাইয়ের ঘরে গিয়ে সবাই মিলে আলোচনা করছে। এদিকে ঝাঁপির মা বলছে, শাশুড়ি মা আর কি, দীপের বাবাকে, কি গো তুমি অনুমতি দিয়ে দিলে? হ্যাঁ, এই এই কাজকর্ম সংসারে ছেড়ে এখন এইসব চলবে নাকি বাড়িতে? তখন বলছে কেন, হুম কেন তোমাকে কোনো কিছু দায়িত্ব দিচ্ছে না বলে তোমার একদম খুব গায়ে লাগছে বুঝি, খুব হিংসে হচ্ছে বুঝি? তা ঝাঁপি খুব ভালো করেই জানে যে তোমার দ্বারা কোনো ব্যবসা হবে না। এই তো সেদিন রান্না বান্নার দায়িত্ব দিতেই বলছো তোমার নাকি বাতের ব্যথা হয়েছে, হাত দেখিয়ে দেখে বলছে বাতের ব্যথা হয়েছে, তো তোমার দ্বারা কিচ্ছুটি হবে না, সেটা ঝাঁপি খুব ভালো করে জানে, সেজন্য তোমাকে কোনো দায়িত্ব দেওয়া যাবে না। দেখো তুমি কিন্তু বেশি আশকারা দিও না, হ্যাঁ সবাই মাথায় চড়ে বসবে। আরে ধুর বাবা, সব সময় খালি হিংসুটে পানা হিংসুটে পানা। শোনো, এটা না একটা ব্যবসায়ীর বাড়ি, হ্যাঁ তো একটা ব্যবসা ছেড়ে চারটে ব্যবসা হবে, এটাই স্বাভাবিক আর এটাই আমি চাই। বলে বাইরের লোক বাড়িতে এলে নাকি পরিবেশ নষ্ট হচ্ছে, শুভ্রা পিসির কথা বলছে। তো বলে কেন, তুমি যে তোমার ওই সব মহিলা সমিতিকে নিয়ে এসে এখানে যে কুটকাচালি করো তাতে পরিবেশ নষ্ট হয় না? পরিবেশ দেখাচ্ছ তুমি আমাকে, হায় রে পরিবেশ বিদ্রে, এইভাবে বলছে ঝাঁপির শ্বশুরমশাই। এই বলে ভেতরে চলে যায় যে সবসময় খালি হিংসুটে পানা হিংসুটে পানা। তখন বাবানের কাছে গেছে, দেখছিস তো বাবান, দেখছিস তো কি হচ্ছে, তোর বাবাও আশকারা দিয়ে দিল, এখন তো সব মাথায় চড়ে বসবে। উপরে ঝাঁপিরা কিন্তু খুব হাহাহি করে গল্প চলছে, ওদের সব প্ল্যানিং চলছে। তো এবার কিন্তু ঝাঁপিরা ওপরে বসে আলোচনা করছে। তো বলছে ফার্স্টে তাদেরকে বাসন কোসন কিনতে হবে। হুম, তো বলছে যে বর্ধমানে মোটামুটি পাঁচশো লোকের আয়োজন তো হয় বিয়ে বাড়িতে, তাহলে সেরকম অতগুলো মানুষের রান্না হয় এরকম বাসন কিনতে হবে। এছাড়া আরও যা যা কিছু লাগে ফট করে কিনে ফেলতে হবে। তো শুভ্রা পিসি বলছে যে আচ্ছা লোকে ও এখানে তো প্রচুর ক্যাটারিং এর বিজনেস, তো ওদেরটা ছেড়ে আমাদের কাছে কেন আসবে? ঝাঁপি বলছে আলবাত আসবে, তার কারণ ওরা যা মেনু করে বিয়ে বাড়িতে আমরা তার ধারে কাছে মেনু করব, কিন্তু আমরা প্রথমের দিকে বাজেটটা কম রাখবো, মানে ওরা কম দামে মানে আমাদের কাছে সাপ্লাইটা পাবে। ঠিক আছে, খুব ভালো কথা। তো এবার মাছটা ওরা বলছে ক্ষীরগঞ্জ থেকে পেয়ে যাবে, তার কারণ ওখানে মানও ভালো পাবে আর দামও কম পাবে।
আর মশলাপাতি পাইকারিতে কিনবে, আর যেটা আছে মিষ্টি কোত্থেকে কিনবে, তখন কিন্তু দীপ আসে যে ভালো মা আমি কিন্তু তোমার জন্য বলছি, হ্যাঁ যা করবে, এমনি তো রনিতের এগেনস্টে গিয়ে করছো, তো যা করবে ভালো বুঝেই কিন্তু করবে, ঠিক আছে, মানে পরে কিন্তু যাতে পস্তাতে না হয়, এই বলে চলে যায়। তো ঝাঁপি বলছে দেখছো দেখছো তো পিসি কেমন নেগেটিভ কথা বলে চলে গেল, ভাল লাগে না সবসময় নেগেটিভ কথা। কাঁসাই বলছে সত্যিই তো, কোথায় এসে একটু বুদ্ধি দিয়ে যাবে তা না। শুভ্রা পিসি বলছে দাঁড়া আমি গিয়ে বলছি। বলে দেখো যদি শোনে। তো শুভ্রা পিসি এবার গিয়ে বলছে দীপ শোন না, দেখ বাবা সারা জীবনে তো কিছু করে উঠতে পারিনি, তবে ঝাঁপি যখন এই প্রস্তাবটা এসে দিল আমি নাও করতে পারিনি। জানিস তো কল্পনাকে দেখে না বুকে বল এসছে, আমারও মনে হচ্ছে যদি আমি কিছু একটা করার সুযোগ পাই, যদি আমি নিজে যেমন কল্পনা সবাই নাম করছে, কল্পনার নাম কল্পনাকে সবাই চেনে, তেমন যদি আমিও নিজের একটা পরিচিতি বানাতে পারি, তো আমি কি খুব ভুল ভেবেছি বাবা? দীপ বলছে না এতে কোনো ভুল নেই। তখন বলছে ঠিক আছে, যদি তুই তাই ভেবে থাকিস যে আমি কোনো ভুল সিদ্ধান্ত নেইনি, তাহলে চ দুটো হেল্প করে দিবি আমাকে একটু, কি করলে কি হয়। তো হাত ধরে এবার দীপকে ঘরে নিয়ে যায়। আর দুই কাঁসাইরা উকি মেরে দেখছিল যে আসে কিনা। ঝাঁপি বলছে কি উকি ঝুঁকি মারছে, ও আসবে না? বলছে আসছে আসছে আসছে, এই বলতে বলতে দীপ ঢোকে। তো ঢুকে ঢুকেই বলছে যে দেখো ভালো মা, আমি কিন্তু শুধুমাত্র তোমার জন্যই আহ ইয়ে করছি, ঠিক আছে, মানে তোমার জন্যই কিন্তু এসেছি, তো তোমার ব্যবসা যাতে ভালো হয় সেই জন্য আমি তোমাকে কটা সাজেশন দিচ্ছি। তো দীপ এবার চেয়ারের মধ্যে বসছে, বসে সাজেশন দেবে। ঝাঁপি বলছে হ্যাঁ আমিও তো বড়দের কাছ থেকে যা যখন যা শিখি তখন তাই নিতে নিতে পছন্দ করি, আমার মধ্যে তো অত ইয়ে নেই যে ওর কাছ থেকে নেবো না তার কাছ থেকে নেবো না, যেখানে আমি ভালো বুদ্ধি পাই আমি তারটা নিয়ে নিই, তুমি দিলে তোমারটাও নেবো, এইভাবে বলছে। তো দীপ কিন্তু এবার বুদ্ধি দিতে শুরু করছে যে দুম করে একটা ব্যবসা শুরু করলেই তো হয় না, তো মানুষ জানবে কি করে, এই যে শুভ্রা ক্যাটারার যে বাজারে বাজারে লঞ্চ করছে এটা মানুষ জানবে কি করে, তাহলে তার জন্য প্রচার করতে হবে, তাই না? তো এরকম একটা প্রচারের আইডিয়া দেয়। আরও বেশ কিছু অনেক পয়েন্টের কথা বলে, বেশ ভালোই পয়েন্টের কথা বলে, যেহেতু ওর নলেজ আছে ওই সমস্ত ব্যাপারে, ও পড়াশোনাটাও করেছে তাই নিয়ে। তো এই প্রচারের কথা বলে বলছে ঘরে বসে এরকম হা হা হি করলে তো হবে না, প্রচার করতে হবে। তো তখন কিন্তু কাঁসাইরা শুভ্রা কাকিমাকে নিয়ে একদম বেরিয়ে পড়ে প্রচার করার জন্যে। আর এদিকে ঝাঁপি কিন্তু মা ছাড়া লক্ষ্মীর কাছে প্রার্থনা করছে আর হাসছে মনে মনে যে দেখলে তো ঠিক তোমাকে কিন্তু আমার ব্যবসাতে জুড়তেই হলো, এদিক থেকে না হলেও ওদিক থেকে, খুব বেশি দিন তুমি আমার ব্যবসা থেকে দূরে থাকতে রাখতে পারবে না নিজেকে, এমন করে বলছে। তো দীপ কিন্তু লক্ষ্য করেছে ব্যাপারটা, যে ঝাঁপি খুব খুশি হয়েছে, ঠাকুরের কাছে মানে ইয়ে জানাচ্ছে আর কি, ঠাকুরকে ধন্যবাদ জানাচ্ছে। তখন দীপ বলছে ঠিক আছে শুভ্রা কাকিমা আমি তাহলে আসি, এই বলে দীপ চলে যায়। তো এবার কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে ওদের কিন্তু পোস্টার চলে এসেছে, পোস্টার মারবে সব জায়গায় শুভ্রা ক্যাটারার লেখা আছে। তো পোস্টার দেখে তো শুভ্রা মানে শুভ্রা পিসিও খুব খুশি হয়েছে, প্রণাম করছে দীপের বাবাকে, দীপের বাবাও খুব খুশি, তো দীপও খুব খুশি পোস্টারটা দেখে। এবার সবাই মিলে ঠিক করে পোস্টারটা লাগাতে যাবে। শুভ্রা পিসিকেও বলছে যে ভালো মা চলো না চলো না, কিন্তু ভালো মা বলছে তোরা যা। তো সবাই মিলে বেরিয়ে পড়ে। এবার দীপ বলছে আমিও যাই তাহলে। তো ভালো মায়ের আশীর্বাদ নিয়ে সেও বেরিয়ে পড়ে পোস্টার লাগাতে। এদিকে দীপের বাবা বলছে যাক আমার বোনটারও এবার একটা নিজস্ব একটা পরিচিতি হবে।
আমরা তো আর ওকে পরিচিতি দিতে পারিনি, মনে মনে বলছে। এদিকে এবার কিন্তু শুরু হয়ে যায় পোস্টার লাগানোর কাজ। দীপও হাতে হাতে সবার মানে সব দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগাচ্ছে, সবাইকে পোস্টার দিচ্ছে, একদম জমিয়ে লেগে পড়েছে। এরপরে সমস্ত বাসনপত্র কেনা হয়েছে। রনিত তো এমন রেগে গেছে চুন্নির হাত থেকে ধাক্কা দিয়ে বাসনটা ফেলেও দেয়। এরপরে ঝাঁপি এমন রেগে যায়, রনিতের কাছে এগিয়ে যেতে গেলে রনিতের মা ঝাঁপিকে আটকে নেয়। এরপরে দেখা যাচ্ছে বাড়িতে অনেক ছেলেপেলেকে ডাকা হচ্ছে, আর স্পেশালি দীপ তাদের ইন্টারভিউ নিচ্ছে, এর আগে কোথাও কাজ করেছে কিনা, অভিজ্ঞতা আছে কিনা, বা বাড়ির অনুষ্ঠানে তারা সার্ভ করেছে কিনা, সবকিছু শুনে নিচ্ছে। তো এরপরে তাদের জামার মাপ নেওয়া হচ্ছে, শুভ্রা পিসি জামার মাপ নিচ্ছে। এরপরে কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে তাদের কিন্তু তারা ড্রেস আপ করেও চলে আসে, মানে একদম রেডি, ড্রেস ফ্রেস সব রেডি হয়ে গেছে। এরপরে কিছু রান্নার আইটেম মানে কিছু ঠাকুরমশাইকে ডাকা হয়েছে, তারা কে কি রান্না পারে সেই লিস্ট করা হচ্ছে, তাদেরকে জয়েন করানো হচ্ছে। তারপরে তাদেরকে দিয়ে রান্না করানো হচ্ছে এবং রান্না হওয়ার পর টেবিলের মধ্যে কিভাবে খাবারটা রাখতে হবে সাজিয়ে গুছিয়ে সেটা শেখানো হচ্ছে। এরপরে বাড়িতেই টেবিল পেতে দীপ এবার সবাইকে সার্ভ করাটা শেখাচ্ছে, কিভাবে প্লেট সার্ভ করতে হবে, কোন হাতে খাওয়ার প্লেট ট্রেটা ধরতে হবে, কোন হাতে কি ধরতে হবে, এভাবে খাওয়ার প্লেট কিভাবে রাখবে। তারপরে দীপ নিজে খেতে বসেছে, আর পাশে না কাঁসাইরা ঝাঁপিকে বসিয়েছে। তো ঝাঁপিকে দেখে দীপ উঠে যাচ্ছে, তখন দীপ মানে ঝাঁপি বলছে দাঁড়াও দাঁড়াও, এই বলে ভালো মাকে বসায়। ভালো মাকে দেখে দীপ খাচ্ছে। এবার কিভাবে খাবে, কিভাবে ওরা সার্ভ করবে সবটা কিন্তু দেখিয়ে দিচ্ছে, ভাত কি করে সার্ভ করবে, ডাল কি করে সার্ভ করবে, সবটা মানে ইচ অ্যান্ড এভরিথিং দীপ ওদেরকে হাতে ধরে একদম শিখিয়ে দিচ্ছে। ঝাঁপি তো খুব খুশি। এবার কিন্তু আস্তে আস্তে করে সবাই বেশ খেতে বসে, সবাইকে সার্ভ করছে ওরা, মানে ওরা ট্রেনিং নিচ্ছে, প্রপার ট্রেনিং দেওয়াচ্ছে আর কি। তো তখনও ও কাকা এসে কিন্তু দাঁত খিচমিচ করছে, ভালো মা যেহেতু এক তো বাড়ির ভেতরে ঢুকেছে, তার মধ্যে হচ্ছে এক টেবিলে বসে খাচ্ছে যেখানে সরকার বাড়ির লোকজন খাওয়া দাওয়া করে। তো এবার কাকা দীপকে ডাকে, এই দীপকে বলছি ঝাঁপিকে। তো ঝাঁপি আসে, হ্যাঁ কি হয়েছে কাকা বলো। বলে শোন, ব্যবসা করছিস কর, কিন্তু যাকে তাকে তুই বাড়িতে নিয়ে আসবি, এমনকি খাবার টেবিলে বসিয়ে দিবি, সেটা কিন্তু করতে যাস না, নাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে। এই বলে চলে যায়। ঝাঁপি মনে মনে ভাবছে ব্যাপারটা কি হলো, ভালো মা যবে থেকে এই ব্যবসা শুরু করেছে তাহলে এত রেগে যাচ্ছে কেন কাকা, আর বাবাই বা কোন রাগের কথা বলছিলেন সেদিন, এমনটা ভাবছে ঝাঁপি। এবার কিন্তু শুভ্রা ক্যাটারার একদম সম্পূর্ণভাবে তৈরি। এদিকে ঝাঁপির কাছে ফোন এসেছে, তো ফোনে বেশ হাসছে, তারপরে চুপ করে যায়। তো এবার সবাই ভাবছে কি হলো কি হলো, কার ফোন কার ফোন। ঝাঁপি বেশ চুপ করে আছে। এরপরে শুভ্রা পিসির কাছে গিয়ে বলছে, শুভ্রা পিসি তোমার শুভ্রা ক্যাটারারের প্রথম অর্ডার বিয়ে বাড়ি। আর এই শুনে তো সবার কি মজা, সেই আনন্দ, প্রথম অর্ডার এসে গেছে, তাও বিয়ে বাড়ি, মানে বিশাল বড় অর্ডার। তো এবার কিন্তু শুভ্রা ক্যাটারারের সাইনবোর্ডও তৈরি হয়ে গেছে, আর ওদের বাড়িতে যে রনিত কোচিং সেন্টার লেখা আছে ওটা নামিয়ে সেটা টাঙানো হয়। এবার ফিতে কাটা হবে। তো শুভ্রা পিসি মানে ভালো মাকে নিয়ে যাওয়া হয়েছে, যেই ফিতে কাটতে যাবে অমনি রনিত তার মায়ের হাত ধরে বাইরে নিয়ে আসে। সবাই অবাক। দীপ বলছে, রনিত কি করছিস তুই? বলে মা তোমাকে আমি বারণ করেছিলাম, তারপরেও তুমি এই ব্যবসা করছো কেন? চিৎকার করে বলছে। বলে কেন রে, আমি করছি তো তোর কি? বলছে আমি আমার বাড়িতে এইসব সহ্য করবো না। বলে এই বাড়িটা না আমার, আমি এতদিন ধরে ফলস পিকোর কাজ করে কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছি। বলছে কেন ভালো মার সাথে এরকম ব্যবহার করছিস, ছাড় না ছাড় না। তখন ঝাঁপিও বলছে রনিতা ছাড়ো না, একটা শুভ দিনে এরকম করো না। বলছে সব নষ্টের গোড়া তুই, সব নষ্টের গোড়া তুই, তার দেখাচ্ছি। এই বলে ঝাঁপিকে সরিয়ে আহ কিছু একটা নষ্ট করতে আছে, তখন মানে শুভ্রার পিসি আর কি তার ছেলেকে একদম টেনে একটা চড় মারে। বলছে ঝাঁপির অপমান কিন্তু আমি বরদাস্ত করবো না, তাহলে কিন্তু তোকে আমি নিজের ছেলে বলে কিছুতেই রেয়াত করবো না। ঝাঁপি আমাকে আজকে যে সম্মানটা দিয়েছে সেই সম্মান আমাকে আজ অব্দি কেউ দিতে পারেনি, এমনকি তুইও না, সুতরাং তোর কোনো কথা আমি শুনবো না, এমন করে বলছে। আর রনিত তো সেই রেগে আছে, ঝাঁপির দিকে তাকিয়ে আছে, কারণ ওর জন্য ওর মা ওকে এক চড় মারলো, তাই জন্য সেটা ও মনে করছে। টুনিরা তো বলছে ঠিক হয়েছে, বেশ হয়েছে। আর দীপ এইসব দেখে অবাক হচ্ছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।